আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের পুকুর নতুন করে কাটানো হচ্ছে, গহীন করা হচ্ছে, এর জন্য আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, চলুন দেখাই। পুকুরে মাটি কাটানো হচ্ছে। আমাদের পুকুরটুকু দেখলেন এবং ধানের জমিটুকু দেখাবো। নতুন ধান পেকে গেছে, নতুন ধান দিয়ে আপনাদেরকে পিঠা বানিয়ে খাওয়াবো। আসছেন, নতুন ধান দিয়ে পিঠা তৈরি করব। আপনারা যারা যারা খেতে চান আমাদের বাসায় এসেন, আমার হাতে আপনাদেরকে গরম গরম পিঠা খাওয়াবো। ঠিক আছে, তাহলে দেখাই, চলুন দেখা যাক। ধানের জমি আমাদের বাড়ির পাশে বিল, বিলের মাঝে এখনকার বর্ষাকালে পানি আসে, এখন পানি নেই। জমিন নিয়ে মানুষে ধান লাগাইছে, আমরাও লাগাইছি, পেকে গেছে, কয়েকদিন পর কাটা হবে, তাড়াতাড়ি শীঘ্রই কাটা হবে। না, আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে ভাইয়ারা? বেশি করে ভাইয়ারা আমার ভিডিওটা দেখে, আপুরা দেখে না, তাই আপুদেরকেও বলি না কিচ্ছু, আপুরা দেখে না। যতগুলো ভিডিও দেখেছে ভাইয়ারা দেখেছে, তাই ভাইয়াদেরকে ধন্যবাদ জানাই। ভাইয়াদেরকে অনুরোধ করে বলছি, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আমার পাশে থাকেন, এই বোনটার পাশে থাকেন। আপনাদের কলেজার বোন, আমার কলেজার ভাই আপনারা। এটাই, চলুন দেখা যাক, ঠিক আছে, দেখাই। এই বিড়াল, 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 আমাদের বাড়িতে শুধু বিড়াল আসে, বিড়াল একটা পর একটা আসে।
বর্ষায় গাছ ভেঙে গেছে মানুষের। কালকে বিশেষ বৃষ্টি হয়েছে অনেক। আজকেও দিনটা বেশি ভালো না, দিনটাও বেশি ভালো না। ওই যে আমাদের পুকুর, আগে পুকুর ছিল, এখন আবার মাটি কাটানো হচ্ছে। পার ভেঙে যায় তো, বর্ষাকালে পার ভেঙে যায় পানিতে, এই জন্য পার নতুন করে বাঁধতেছে, মাটি কাটিয়ে পার ঠিকঠাক করা হচ্ছে। কারণ মাছ ছাড়া হবে তো, মাছ বর্ষা এলে পানিতে চলে যায়, পানির সাথে ভেসে চলে যায়, এই জন্য। কীরকম হয় কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আপুরা ভাইয়ারা, একবারই তো বলেছি আমার ভিডিওটা শুধু ভাইয়ারা দেখে, প্রবাসী ভাইয়ারা দেখে, আর এমনি দেশের ভাইয়ারাও দেখে, কিন্তু আপুরা দেখে না। আপুদের ভিতরে শুধু হিংসা আর হিংসা। আমার ভিডিওটা দেখতে যদি আমি ভাইরাল হয়ে যাই জন্য দেখে না, তাই না ভাইয়ারা? আপনারাই বলেন। যেটা একটা ছোটোখাটো পুকুর, আমাদের পুকুরটা একটু বড়, পুকুরটা সুন্দর। আর ওইদিকে দেখছেন না রাস্তা, আমাদের ঈদগাহ ওটা, ওইখানে আমাদের ঈদগাহ, ঈদের নামাজ পড়া হয়। আর ওইটা হচ্ছে আমাদের ধানের জমিন, ধান পাকে নাই, আরো কয়েকদিন পর পাকবে মনে হয়। ওই যে রাস্তা, মানে গাড়ি চলাচল হচ্ছে। কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর দৃশ্য। আমাদের এই দৃশ্যটা কোথাও দেখি না। আমাদের এত সুন্দর চারদিক বিল, পুকুর এবং ইটের বাটা। ওই যে দেখছেন ওখানে ইটের বাটা, সব সময় ইট বিক্রি করা হয়। ওইটার নাম হচ্ছে নোয়াকান্দি ইটের বাটা। বুঝছেন? অনেক কিউট আমাদের এলাকাটা ভাইয়ারা। আমাদের এলাকাটা প্রশংসা নয়, আমাদের এলাকাটা যার যেই আসে সবাই বলে সুন্দর, অনেক সুন্দর, অনেক। ওই যে মানুষের টাক দিয়ে ধান আনতেছে, আমাদেরও তো ধান আসবে, তো কাটা হবে, কাটে নাই। ওই যে জবা ফুল, জবা ফুল আমার কাছে ফুল অনেক সুন্দর। এই যে ফুল, ফুল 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 ফুল, সুন্দর ফুল। এই যে ফুল, সুন্দর জায়গা, সুন্দর ধান, কত সুন্দর ধান, অনেক ভালো লাগে। দৃশ্যটা অনেক ভালো। ওই যে আমাদের বেড়া, আমাদের বেড়া কে জানি বলছিল বেড়া নিবে, নিতে পারবে না, কয়েকটা রয়েছে আর অনেকগুলি ছিল, ওটা আস্তে আস্তে বিক্রি করে দিয়েছি, কারণ আপনাদের ভাইয়া বলি সময় পান না লালন পালন করার, নিয়ে বসে থাকতে হয়, কাজের ব্যস্ততা, তাই করতে পারে না। অনেক সুন্দর, অনেক সুন্দর। ভাইয়ারা আপুরা, আপনাদেরকে বলছি আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখছেন, যদি দেখে থাকেন আমাকে লাইক কমেন্ট করে জানায়েন ভিডিওটি কীরকম হয়েছে, ভালো লাগছে কি না, আমাদের গ্রামের পরিবেশ, আমাদের গ্রামটা কীরকম লাগছে আপনাদের কাছে দেখাইলাম। আমাদের এলাকার পরিবেশ এটা ভালো লাগে। মাঠের প্রকৃতি আরো অনেক সুন্দর। জমিতে জমিতে মানুষে ধান কাটছে, নতুন ধান, নতুন ধানের পিঠা খাওয়ার জন্য। ধান ফুল, ওই যে একটা পুকুর, এই যে তো পুকুর, আমাদের পুকুরের পাশে আরেকটা পুকুর, ওটা আমাদের আরেকজনের পুকুর, ওইটা আমার পুকুর, এটা আরেকজনের পুকুর।